এই মেয়েটা স্বামী পরিত্যক্তা মেয়ে তাকে প্রলোভন দিয়েছিল যে তাকে বিশ হাজার টাকা দেওয়া হবে দৈহিক সম্পর্ক করার জন্য চুয়াডাঙ্গায় আলোচিত টিকটকার খালেদা আক্তার মন্ডি হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ তাকে দলবদ্ধ ধর্ষণের পর হত্যা করে দুর্বৃত্তরা এই ঘটনায় জড়িত দুজনকে আটক করেছে চুয়াডাঙ্গা ডিবি পুলিশ শনিবার দুপুর একটায় পুলিশ সুপারের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে জেলা পুলিশের পক্ষ থেকে এই এই তথ্য জানানো হয় দুটো শারীরিক সম্পর্ক করার পরে বিশ হাজার টাকার জায়গায় পাঁচ হাজার টাকা দেয় তখন মেয়েটার সাথে হয় এর আগে শুক্রবার দিবাগত রাত আড়াইটার দিকে ঘটনার সঙ্গে জড়িত আসামিদের নিজ বাড়ি থেকে আটক করা হয় হলেন চুয়াডাঙ্গার হাট গ্রামের শেখপাড়ার টোকোন আলীর ছেলে মানিক ওরুফে মানিক মুন্সি এবং একই গ্রামের মৈদুল ইসলামের ছেলে পারভেজ মুন্সি ওরফে স্বপন নিহত খালেদা আক্তার মুন্নি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাধীন ভাঙ্গাবাড়ি গ্রামের খোয়াজ আলী শেখের মেয়ে পানবরজের ভিতরে নিয়ে গেছে রাত্রেবেলায় তার আনুমানিক হলো নয়টা দশটা এবং পান মাটির রাস্তা দিয়ে যেতে হয় খুবই নির্জন ওখানে কোনো মানুষজন যায় না পুলিশ জানায় মন্নি গত নয় নভেম্বর দুপুর বারোটার দিকে হাটবোয়ালিয়া বাজারে কেনাকাটা করতে যান সন্ধ্যায় মুন্নি তার মাকে ফোন করে জানায় কেনাকাটা করতে রাত হয়েছে তাই আলমডাঙ্গায় খালার বাসায় থাকবেন এরপর থেকে তার আর কোনো খোঁজ পায়নি পান ভিতরে নিয়ে যায় এবং রাত্রিকালে সময়ে ওনাকে গণধর্ষণ করে আসামি মানিক মুন্সি জানায় গত নয় নভেম্বর সে ও তার বন্ধুরা বড় গাইনিতে টাকার বিনিময়ে অনৈতিক সম্পর্ক করার জন্য মুন্নিকে নিয়ে আসে এ সময় স্থানীয়দের সহযোগিতায় ব্ল্যাকমেল করে বিশ টাকা আদায় করেন মুন্নি এই ঘটনায় মানিক মুন্সির আগের বর্ষবর্তী হয়ে মুন্নির ওপর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে পরিকল্পনা অনুযায়ী গত নয় নভেম্বর বিকেলে মুন্নির সঙ্গে সারা রাত বিশ হাজার টাকার বিনিময়ে অনৈতিক কাজ করার চুক্তি করেন মানিক গভীর একটা গর্ত আছে হয়তো পানের পানি টানি দেয় এই জন্য মানে কুয়ার মতো গভীর গর্ত এদিন সন্ধ্যার পর মানিক স্বপনের সহযোগিতায় মুন্নিকে বোয়ালমারি শ্মশান ঘাটের রাস্তায় ফাঁকা জায়গায় নিয়ে আসেন এরপর তারা পানবরজের পিছনের জঙ্গলে মুন্নির সঙ্গে পালাক্রমে শারীরিক সম্পর্ক স্থাপন করেন পরে স্বপন ঘটনাস্থল থেকে চলে গেলে মানিক একাধিকবার শারীরিক সম্পর্ক করেন এই দুটো ছেলে শারীরিক সম্পর্ক করার পরে টাকার জায়গায় টাকা দেয় শেষে মুন্নিকে পাঁচ হাজার টাকা দিলে সে টাকা নিতে অসম্মতি জানায় এবং চিৎকার করে এ সময় তাকে গলা চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে মানিক পরে ওড়না দিয়ে হাত ভেদে জঙ্গলের ভেতরে ফেলে রাখে তখন মেয়েটার সাথে বাঘ বিতণ্ডা হয় কেন বিশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে পাঁচ হাজার টাকা কেন এই বাঘ বিতণ্ডা এক পর্যায়ে মেয়েটার গলা চেপে ধরে মেয়েটা পাঁচ হাজার টাকা নিতে অস্বীকৃতি জানায় গলা চেপে ধরে মেতেই যায়